বাংলাদেশ প্রসঙ্গে আবারও আসতে হয়, কারণ একের পর এক চলছে বাংলাদেশের নির্যাতন এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার এই হিন্দু নির্যাতন রুখতে দ্রুত তৎপর হওয়ার আবেদন জানানো হয়েছে। রাষ্ট্রসংঘ সহ আন্তর্জাতিক সংগঠনগুলির হস্তক্ষেপ চাইছে এবার VHP। ইসলামিক মৌলবাদীদের কবল থেকে বাংলা সংস্কৃতিকে বাঁচানোর অনুরোধ। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো? সৌম্য, কি শোনা যাচ্ছে? দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। তবে তারই মধ্যে বলে রাখি যে বাংলাদেশে কিন্তু হিন্দু নির্যাতন চলছে এবং সেই হিন্দু নির্যাতনকে রুখতে প্রত্যেকটি জায়গা থেকে বিশেষ করে প্রতিবাদী সুর চড়ানো হচ্ছে এবং সেক্ষেত্রে এবার VHP-র পক্ষ থেকে দাবি করা হয়েছে যাতে করে হিন্দু নির্যাতন বন্ধ হয়। সৌম্য, কি শোনা যাচ্ছে?
হ্যাঁ দেখো,
সৌম্য, যেমনটা বলছিলে।
বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, যেভাবে হিন্দুদের খুন করা হচ্ছে, তার বিরুদ্ধে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিশ্ব হিন্দু পরিষদ এবং তাদের সংগঠন বজরং দল তারা বিক্ষোভ দেখাচ্ছে। দিল্লিতে আমরা দেখেছি যে কিভাবে বিক্ষোভ হয়েছে। এবার রাষ্ট্রসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের কাছে বাংলাদেশে হিন্দু নির্যাতন থামানোর জন্য অবিলম্বে পদক্ষেপ করার আর্জি জানালো বিশ্ব হিন্দু পরিষদ। তাদের মুখপাত্র বিনোদ বানসাল এই বিষয়টি নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেন, বলেন যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে সেটা আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ করা উচিত, না হলে কিন্তু সেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং যেভাবে সেখানে রাজনৈতিকভাবে হিন্দুদের কোণঠাসা করার চেষ্টা হচ্ছে, তাদেরকে বিতাড়িত করার চেষ্টা হচ্ছে বাংলাদেশ থেকে, সেইটা কিন্তু গোটা বিশ্বের কাছেই একটা অমানবিক ছবি তুলে ধরছে। এটা গোটা বিশ্বের পক্ষে একটা বড় বিপদ। যদি এটা বন্ধ না হয় তাহলে আগামী দিনে অন্য দেশের ক্ষেত্রেও সংখ্যালঘুদের উপর এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবং যেটা সরকারের মদতে সেখানে যে হিন্দু নির্যাতন হচ্ছে তারও তীব্র নিন্দা করা হয়েছে বিশ্ব হিন্দু তরফ থেকে, এবং অভিযোগ করা হয়েছে যে ইসলামিক মৌলবাদীরা বাংলাদেশের যে বাংলা সংস্কৃতি আছে, যার সংস্কৃতি বা শিক্ষার কথা গোটা বিশ্ব জুড়ে তাকে শ্রদ্ধা করা হয়, সেই বাংলা সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা চালাচ্ছে ইসলামিক মৌলবাদীরা এবং তাদের জন্যই সেখানে তারা বিভিন্ন রকম শিল্প সাংস্কৃতিক সংস্থার উপর হামলা চালাচ্ছে। শুধুমাত্র হিন্দু বলেই না, সেখানকার সাংস্কৃতিক পরিমণ্ডলটাকেও নষ্ট করার চেষ্টা চালাচ্ছে ইসলামিক মৌলবাদীরা। তাই রাষ্ট্রসংঘ যদি অতি দ্রুত পদক্ষেপ না করে তাহলে আগামী দিনে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে চলেছে বলেও বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে দাবি করা হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা, ভয়ভীতি প্রদর্শনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে ইসলামিক মৌলবাদীদের কবল থেকে বাংলাদেশ এবং বাংলা ভাষাকে, সংস্কৃতিকে রক্ষা করার আহ্বান জানানো হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। নমস্কার।